অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
তোমরা মাপ চাইবা আর সাথে সাথে তিরিশ লক্ষ শহীদ হালাল হয়ে যাবে। তোমরা মাপ চাবা আর সাথে সাথে মা বোনের ইজ্জত হালাল হয়ে যাবে। আবার একটা অজুহাত দিচ্ছ কি নিঃশর্ত ক্ষমা চাই। এই নিঃশর্ত মানে কি? নিঃশর্ত মানে কি দালালি করার লাইসেন্স চাচ্ছ, যাতে যা হয়েছে হয়েছে আবার যেন নতুন করে দালালি করতে পারো, সেটা নিঃশর্ত ক্ষমা চাও মানে? আরে তোরা ক্ষমা চাওয়ার কে? তোদের যদি এতই অনুশোচনা হয়, তোর বাপ পাকিস্তানকে বল রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে, পাকিস্তান হাই কমিশনে যায় স্মারকলিপি দে, রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানা, এবং জাতিসংঘে সেই অনুযায়ী পিটিশন দাখিল করতে বল। পাকিস্তান যদি জাতিসংঘে যে রাষ্ট্রীয়ভাবে তিরিশ লক্ষ গণহত্যার ব্যাপারে ক্ষমা চায়, তখন বাংলাদেশ সেটা রাষ্ট্রীয়ভাবে ভেবে দেখবে কিনা সেটা বাংলাদেশের ব্যাপার। তুমি দোসর, তুমি দালাল, তুমি এসে এনে দালালি করতেছো মাফ করে দেওয়ার জন্য, তাও আবার নিঃশর্ত ক্ষমা চাচ্ছ, কি দালালির লাইসেন্স চাচ্ছ যাতে আরেকবার দালালি করতে পারো? যেখানে দুই দিন আগেও তোমার গোলাম পরওয়ার, অর্থাৎ তোমার প্যানেলেরই নেতা, সে ডিরেক্ট বলতেছে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা সম্পূর্ণ ভারতের কারসাজি ছিল।
বুদ্ধিজীবীদের কারা হত্যা করলো? এই হত্যাকাণ্ড ছিল ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় গোয়েন্দাদের একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ।
হ্যাঁ, ওগুলা পাকিস্তান আর্মি ছিল না, ভারতের আর্মি ছিল, ভারতে বেতন দিত আর তোমরা সাথে দালালি করতা, তাই তো? যেখানে তোমাদের অপকর্মের জন্য তোমাদের শফিকুর রহমান মাপ চাচ্ছে, তার মানে তোমরা ছিলা আর্মির সাথে। আমরা বাঙালি ধরেই নিলাম তর্কের খাতিরে, আমরা পাকিস্তানও বুঝি না, আমরা ভারতও বুঝি না, আমাদের উপর তো গণহত্যা হয়েছে নাকি? তো গণহত্যা যেহেতু হয়েছে সেহেতু কোনো না কোনো আর্মি ছিল, হোক সেটা পাকিস্তান আর্মি কিংবা ভারত আর্মি। তো যদি আমি ধরেই নেই তর্কের খাতিরে যে এটা ভারতের আর্মি ছিল, তাহলে দোসর হিসেবে জামাত তো ছিল, এটা পরিষ্কার। তার মানে কি জামাত ভারতের দালাল? তাহলে তো তোমরা ভারতের দালাল সবার আগে। তাহলে ভারত বয়কট, দিল্লি না ঢাকা, এই প্রোগ্রাম তোমরা কেন করো? ওই সময় কি তাহলে জামাত ভারতের দালালি করেছে? যদি সেটাই করে থাকে তাহলে এখন এই মুহূর্তে এসে ভারত বিরোধিতা কেন? তার মানে বোঝাই যায় এটা একটা কূটনৈতিক কনস্পাইরেসি। ওই পাকিস্তানি সৈন্যদেরকে ভারতীয় সৈন্য বইলা নতুন প্রজন্মকে গেলানোর চেষ্টা করা হচ্ছে। মানুষ উর্দু ভাষা আর হিন্দি ভাষার পার্থক্য কিন্তু বোঝে, পাবলিক এত বোকা না। সুতরাং পাবলিককে উল্টা পাল্টা বুঝায় লাভ নাই। বোঝানো হচ্ছে বুদ্ধিজীবীদেরকে ভারতের চক্রান্তে হত্যা করা হয়েছে। যদি সেটাই হয়ে থাকে তাহলে এখন তো তোমরা দেশ চালাচ্ছ পরোক্ষভাবে ইউনূসের সাথে কোলাবোরেট করে, তাহলে এখন বুদ্ধিজীবী পরিবারগুলো দেশ ছাড়া কেন? এখন মুক্তিযুদ্ধের পরিবারগুলো মামলা খাচ্ছে কেন? এখন বুদ্ধিজীবী ফ্যামিলির সন্তানেরা আত্মরক্ষার্থে জীবন বাঁচাতে দেশের বাইরে পালাচ্ছে কেন? আছে কোনো জবাব?
অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
যেখানে প্রতিনিয়ত তোমরা ইতিহাস বিকৃতি করতেছো, যেখানে তোমাদের ইন্ধনে বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে, যেখানে পাকিস্তান বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মিটিয়ে দেওয়ার জন্য ডিপ্লোম্যাটিক কনস্পাইরেসি করতেছে, সেখানে তোমরাই সহযোগিতা করতেছো, এখনো দালালি করতেছো। সেখানে শুধুমাত্র শুভেচ্ছা বক্তৃতা দিতে যায় তোমরা নিজেদেরকে নিঃশর্ত ক্ষমার দাবিদার বানাচ্ছ। পাবলিকরা এটা বুঝাও তোমরা খুবই অনুশোচনা প্রাপ্ত। এটা নিঃসন্দেহে আরেকটা কনস্পাইরেসির অংশ। এরা সবসময় সুই হয়ে ঢোকে, ফাল হয়ে বের হয়। এখন জনগণের ইমোশন যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষে, যেহেতু ডিসেম্বর মাস এটা, আর ডিসেম্বর মাস মানেই হচ্ছে বাংলাদেশের বিজয়ের মাস, সেহেতু এরা যা খুশি তা করতে পারে। এখন এইটাকে নিয়েও ওরা মার্কেটিং স্ট্র্যাটেজি বের করে ফেলছে। যদি কোনো কিছু না পারবে তখন কি করবে, আমাদের মুক্তিযুদ্ধের যে সমস্ত মহানায়করা ছিল এদের ভিতরে ভাগ করা শুরু করবে। ভাসানীরে রাখবে একদিকে, একদিকে রাখবে বঙ্গবন্ধুকে, একদিকে রাখবে তাজউদ্দিন আহমেদকে, একদিকে রাখবে মোস্তাককে। মানে এমন ভাব যেন বঙ্গবন্ধুকে জাতির পিতা বললে এই মানুষগুলোকে অসম্মান করা হচ্ছে। অথচ মৌলানা ভাসানী যখন চায়নার কনস্পাইরেসিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সমর্থন দিতে পারে নাই, তখনই বঙ্গবন্ধুকে আগায় দিছে এবং তিনি প্রেসক্রাইব করছে যে তোমরা সবাই যাও বঙ্গবন্ধুর কাছে। সেভাবেই বঙ্গবন্ধু সবার লিডার হয়ে উঠেছিলেন ওই সময়। অথচ এই গোষ্ঠীটা সব সময় মুক্তিযুদ্ধের আদর্শকে ধূলিসাৎ করার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য কনস্পাইরেসি করে। আবার বিজয় দিবস আসলে ফেরেশতা সাইজা বলে কি, আমাদেরকে নিঃশর্ত ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে। বারবার চুরি করবা, কয়বার ভুল করা যায় তোমাদের? বারবার ডাকাতি করবা, কয়বার ভুল করা যায় তোমাদের? বারবার বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, অস্তিত্ব নিয়ে তোমরা ছেলে খেলা করবা, কয়বার মাফ করা যায় তোমাদের? বঙ্গবন্ধু তো একবার সাধারণ ক্ষমা করে দিছিল, তারপরে কি হয়েছে? তোমরা আবার মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কনস্পাইরেসি করেছো, তোমরা আবার পঁচাত্তরের পর মুক্তিযুদ্ধের ইতিহাস মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছো। কেন পারো নাই? কারণ প্রতিবেশী দেশের কাছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের আর্কাইভ ছিল, প্রতিবেশী দেশগুলো আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে সঠিক ডিপ্লোম্যাটিক চাল চালতে পেরেছিল, এই কারণে পারো নাই। আর এই কারণেই চাচ্ছ বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নষ্ট করতে, যাতে করে মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সহজেই মিটিয়ে দেওয়া যায়, তাই তো? নাটক পাইছো? সুতরাং ক্ষমা নাই, এই গোষ্ঠীর কোনো ক্ষমা নাই। যদি ওরা সত্যি অনুশোচনা প্রাপ্ত হয়ে থাকে এই ভোটের বাজারে, এই ভোটের বাজারে ভোট সামনে নিতে হবে, এই জন্য ওরা ক্ষমা চাওয়ার নাটক করতেছে। এরা সব সময় মিথ্যার রাজনীতি করেছে, সব সময় মানুষের ইমোশন নিয়ে খেলেছে, বলেছে একটা, করেছে আরেকটা, জান্নাতের টিকিট বিক্রি করেছে ভোটের মাঠে। এরা এখন ভোটকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের ইমোশনটাকে ডাইভার্ট করার জন্য এই সমস্ত কথা বলছে। যদি সত্যিই তারা অনুশোচনা প্রাপ্ত হয়ে থাকে তাহলে বলুক, পাকিস্তান হাই কমিশনে গিয়ে স্মারকলিপি দেখ, পাকিস্তান সরকারের প্রতি অনুরোধ জানাক বা আহ্বান জানাক যে হ্যাঁ, আপনারা তিরিশ লক্ষ শহীদের গণহত্যার ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চান। সেটা তো করবে না, সেটা কখনোই করবে না। কারণ ওই জায়গায় বীর্যের টান, রক্তের টান, সাথে পা চাটা চামচামির টানও আছে। হয় না তো? কারণ ওদের টাকায় চইলা ওদের বিরুদ্ধে কথা বলা তো সম্ভব না, আর জামাত সেটা করবেও না। ধন্যবাদ।